খালি চোখে দেখা মাত্রই এই জায়গাটা দেখে আপনাদের মনে হতে পারে এটা হচ্ছে থাইল্যান্ড, কিন্তু না, এটা থাইল্যান্ড নয়, এটা হচ্ছে আমাদের বাংলাদেশে। বাংলাদেশের বুকে হচ্ছে এক টুকরো থাইল্যান্ড হয়েছে। আর এই জায়গাটাতে আপনারা কিভাবে যাবেন এবং কি কি খরচ পড়বে এবং টিকিটের মূল্য কত, আর আমরা কি কি মজা করেছি, কি কি এখানে আপনারা রাইড পাবেন, সব কিছুই আজকে এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে বলে দেওয়া হবে। এই ওয়াটার পার্কটিতে আসলে আপনি কক্সবাজারের ঢেউর ফিল পাবেন, তারপরে থাইল্যান্ডের ফিল পাবেন, আর অনেক বেশি বেশি মজা করতে পারবেন। আমরা অনেক বেশি এনজয় করেছি। দিনের বেলায় জায়গাটা দেখতে যেমন সুন্দর, রাতের বেলা দেখতে আরো বেশি সুন্দর। এবং সেখানে গিয়ে আমরা কি কি খাওয়া দাওয়া করেছি, কি কি অ্যাক্টিভিটিস করলাম, সব কিছুই আজকে আপনাদেরকে এই ভিডিওতে শেয়ার করে দেওয়া হবে। তো না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আর ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন। এই Manabay ওয়াটার পার্কে যাওয়ার ইচ্ছা ছিল আমার অনেক দিন ধরেই, যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না। তো আজকে হচ্ছে কোনো রকম আগের থেকে প্ল্যান করা ছাড়াই সাডেনলি আমরা হচ্ছে মানাবের দিকে রওনা হই। তো এই তো এখন চলে আসছি আমরা বাংলাদেশের সবচেয়ে বড় ওয়াটার পার্ক মানাবেতে। তো এটা হচ্ছে গাড়ি পার্কিং এর জায়গা, আর পার্কিং এর সিস্টেমটাও দেখলাম খুবই সুন্দর। গাড়িটা একটা মেশিনের সামনে আসলে সেই মেশিনের একটা গ্রিন বাটন চাপ দিতে হবে। তো বাটনটা চাপ দেওয়ার পরেই একটা কার্ড আসবে, আর কার্ডটা নেওয়ার পরে আপনার সামনের রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। পার্কটা অনেক বড় জায়গা নিয়ে করা হয়েছে, আর গাড়ি পার্কিং এর জন্য অনেক স্পেস আছে। তো এখন হচ্ছে আমরা টিকিট কেটে নিব, আর এই জায়গার টিকিট মূল্য অনেক বেশি, এটা সবাই জানে। তো তারপরও রিস্ক নিয়ে হচ্ছে আমরা এখানে এসেছি, শখের মূল্য আশি টাকা। তো যাই হোক, এখন হচ্ছে আমরা টিকিট কেটে নেব। আর টিকিট কাটার আগে এখানে কি কি হচ্ছে ফর্মালিটিস আপনাদেরকে পূরণ করতে হবে, তারা হচ্ছে আপনাদেরকে সুন্দরভাবে সবকিছু ডিটেলসে বলে দিবে। তো টিকিটের মূল্য আমাদের পার পার্সন পড়েছিল পাঁচ হাজার ছয়শো টাকা করে। তো এই তো টাকাটা দেওয়ার পর এখানে কি কি রুলস আছে, কিভাবে কি করতে হবে, সুইমিং কস্টিউম কি কি পরতে হবে, সবকিছুই আপনাদেরকে বলে দেওয়া হবে। তো আমরা হচ্ছে বেল্টটা পরে নিলাম। কোনো নতুন জায়গায় যাওয়ার আগে আমি এত বেশি এক্সাইটেড হই না, আজকে এখানে আসার পর যতটা বেশি এক্সাইটেড ছিলাম। আর এই জায়গাটা দেখে আমার মন প্রাণ জুড়িয়ে গেছে। আর আমি হচ্ছে রাইডে চড়তে একটু ভয় পাই, তো এর জন্য হচ্ছে একটু ভয়ে ভয়েও ছিলাম। তো এই তো ভিতরে ঢুকতে হলে আপনাকে হচ্ছে এরকম স্ক্যান করে তারপরে ভিতরে প্রবেশ করতে হবে। তো এখন হচ্ছে আমরা আমাদের সুইমিং কস্টিউম কিনে নিব। আমার হাজবেন্ড হচ্ছে ড্রেস বাসা থেকে নিয়ে আসছে, তার হচ্ছে জার্সি কাপড়ের প্যান্ট গেঞ্জি দুইটাই ছিল, কিন্তু আমার জার্সি কাপড়ের প্যান্ট গেঞ্জি কিছুই ছিল না। তো এখন হচ্ছে এখান থেকে আমি জার্সি কাপড়ের গেঞ্জি কিনে নিব। এখানে সবার রুচির কথা মাথায় রেখেই ড্রেস রাখা হয়, যে যেমন ড্রেস পরতে পছন্দ করে। তো আমি হচ্ছে একটা গেঞ্জি নিয়ে নিলাম জার্সি কাপড়ের। আর এখান থেকে ড্রেস কিনতে হলে কিন্তু অনেক টাকা গুনতে হবে, কারণ এখানে ড্রেসের দাম অনেক বেশি। আমি যে গেঞ্জিটা নিয়েছিলাম ওই গেঞ্জির দাম পড়েছিল প্রায় আঠাইশশো টাকার মতো। বোঝেন অবস্থা। এই গেঞ্জি একদিন পরে রেখে দিতে হবে, এরপরে এই গেঞ্জি দিয়ে আমি কি করব আমি নিজেও জানি না। তো এখন হচ্ছে আমাদেরকে সেফটি লকারের ওইদিকে নিয়ে যাওয়া হচ্ছে, আমাদের ব্যাগটা যেখানে রাখা হবে। সেফটি লকার ছাড়াও মানাবের পুরো ওয়াটার পার্কটাই আপনাদের জন্য সেফটি, কারণ আমরা মোবাইল এখানে সেখানে রেখে পুরো ওয়াটার পার্ক ঘুরে বেরিয়েছি। মোবাইল ধরার মতো এখানে কেউ নাই। তারপরও আমি মানে আমরা আমাদের নিজেদের রিস্ক নিয়ে নিয়েছি। আমরা আসার কিছুক্ষণ আগে এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল। ইস, আমি যদি এখানে এসে বৃষ্টি পেতাম কি যে মজা হতো। ওয়াটার পার্কে ঘুরতে তো এমনিতেই ভালো লাগে, তার উপর যদি বৃষ্টি হয় তাহলে তো কোনো কথাই নেই। কিন্তু আমাদের লাকটা খারাপ, আমরা বৃষ্টি পাই নাই। তো এখন হচ্ছে আমরা রাইডে ওঠার জন্য এখান দিয়ে যাচ্ছিলাম। আর আপনি এই জায়গাটাতে এসে যেখান দিয়ে যাবেন আপনি থাইল্যান্ডের একটা ফিল পাবেন। আমাদের দেশে আমরা সচরাচর যে ওয়াটার পার্কগুলো দেখে থাকি এটা আসলে ওইরকম না, এটা সম্পূর্ণ ভিন্ন। আর এখানে আসলে আপনি অনেক বেশি এনজয় করতে পারবেন, পরিবেশটাও ভালো। আর এরপরে হচ্ছে বাসায় গিয়ে আপনাদের মনে হবে যে না, টাকাটা ওয়ার্থ it ছিল। তো যাই হোক, এখন হচ্ছে আমরা একটা ভয়ঙ্কর রাইডে ওঠার জন্য যাচ্ছি। আর আমি কানে ধরেছি এই রাইডে আমি আর জীবনে উঠবো না। এখানকার পানির কালারগুলো এত বেশি সুন্দর, মনে হবে যে আপনি ওই যে থাইল্যান্ড কিংবা মালদ্বীপের পানির যে কালারগুলো হয় না, ওইরকম পানির কালারগুলো। আর পানিগুলো খুবই স্বচ্ছ ছিল আর পরিবেশটাও খুব সুন্দর গোছানো ছিল। কোনো হচ্ছে মানে অনেক ওয়াটার পার্কে দেখবেন অনেক বেশি নোংরা থাকে, অনেক বেশি হচ্ছে গ্যাদারিং থাকে, এই জায়গাটা আসলে তেমন না। তো এই তো দেখেন আমরা হচ্ছে এই রাইডটাতে উঠেছিলাম সবার ফার্স্টে। তো দেখেন এখন আমাদের অবস্থা, আমি এত বেশি ভয় পেয়েছিলাম, মনে হচ্ছিল সাততলা উপর থেকে আমাদেরকে নিচে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। তো যাই হোক, এটাতে উঠলে আপনারা অনেক বেশি মজাও পাবেন, আবার অনেক বেশি ভয়ও পাবেন। আমি তো অনেক বেশি ভয় পেয়েছি। আমার হাজবেন্ড না থাকলে আমাকে এটাতে কেউ উঠাতে পারতো না, ও আমাকে জোর করে রাইডে উঠিয়েছিল। তো যাই হোক, খুবই মজা করেছি। এত টাকা দিয়ে এখানে আসছি, এই রাইডে না উঠলে কি চলবে বলেন? আমার জামাই এক রাইডে উঠতে না উঠতেই আরেক রাইডে ওঠার জন্য পাগল হয়ে গেছে। তো সে হচ্ছে মানে ওয়াটার পার্কগুলো অনেক পছন্দ করে, কিন্তু আমার কাছে তেমন একটা ভালো লাগে না। কিন্তু এই মানাবেটা আমার কাছে সেই লেগেছে। আমি এই জায়গাটাতে আবারও আসবো ইনশাল্লাহ। আর আপনাদের সাথে কিন্তু আমি আজকে পুরো মানাবের ভিডিওটা শেয়ার করতে পারছি না, কারণ পুরো ভিডিওটা শেয়ার করলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, কেউ আর দেখতে চাইবে না। তো এজন্য হচ্ছে আমি দুই ভাগে ভাগ করে তারপরে ভিডিওটা আপনাদের সাথে পরের দিন আবারও আপলোড করে দেখাবো ইনশাল্লাহ। তো এই তো এটা হচ্ছে ফ্লো রাইড, আর বাংলাদেশে কিন্তু এই ফ্লো রাইডটা প্রথমবারই চালু করা হয়েছে। দেখেন আমার হাজব্যান্ড কত বেশি মজা করেছে। আমার এই জিনিসটা দেখে অনেক বেশি ভালো লেগেছে। আমি উঠতে চেয়েছিলাম কিন্তু আমার হাজব্যান্ড উঠতে দেয়নি, কারণ সে বলছিল এটাতে নাকি পানির প্রেশার অনেক বেশি থাকে। তো এখন হচ্ছে দেখেন আমি নাচানাচি শুরু করে দিয়েছি, কারণ এই জায়গাটাতে আমার খুব ভালো লেগেছে। কোনো জায়গা আমার বেশি ভালো না লাগলে আমি নাচানাচি করি না। তো যাই হোক, একটু মজা করলাম। তো এখন হচ্ছে আমরা আরেকটা রাইডে উঠবো। আর এখানকার পরিবেশটা সন্ধ্যা হয়ে যাওয়ার পর আরো বেশি ভালো লাগছিল।
আর এই তো এটা হচ্ছে সামনের সাইড। তো এখান থেকে হচ্ছে আমরা আরেকটা রাইডে ওঠার জন্য ওইদিকে যাচ্ছি। আর পুরো জায়গাটা এত বেশি সুন্দর, পুরো জায়গাটা দেখলে আপনাদের মনে হবে যে আপনি কোনো বাহিরের কান্ট্রিতে এসেছেন। আমরা যে টাইমটাতে গিয়েছিলাম ওই টাইমটাতে মানুষের ভিড় একটু কমই ছিল, আর দিনের বেলা হয়তো বা সকালবেলার দিকে ভিড় একটু বেশি ছিল, কিন্তু আমার কাছে এরকম ভিড় কম থাকা অবস্থাতেই বেশি ভালো লেগেছে। এটা হচ্ছে মানাবের আরেকটা সাইড। এই সাইডটাতে হচ্ছে আপনাদেরকে ওই যে ঢেউ দেওয়া হয়, কক্সবাজারের যেই ঢেউটা আছে সেই ঢেউয়ের ফিলটা এই রাইডে উঠলে পাবেন। তো এখন হচ্ছে আমার হাজব্যান্ড একটা রাইডে উঠেছে, এটাকে কি বলে আমি জানি না, এটা নাকি খুবই ভয়ঙ্কর ছিল। তো যাই হোক, সে অনেক বেশি এনজয় করেছে। অনেক রাইডে আমি আর সে মিলে উঠেছিলাম, আবার অনেক রাইডে সে একাই উঠেছিল। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর নেক্সট ভিডিওতে কিন্তু আপনাদেরকে আরো মজার মজার এই মানাবের ভিডিও শেয়ার করা হবে। তো মানাবের নেক্সট ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই পেজে লাইক দিয়ে রাখতে হবে আর আমার পেজটাকে ফলো করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।